আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে পিওর অর্গানজার ভিতরে, একটু হাই এক্সক্লুসিভ, একটু আনকমন এবং নতুনত্ব, একটু দামির ভিতরে যে শাড়িগুলো আপনারা অনেকে খোঁজেন। এখন বিয়েতে অনেকে একটা সেকেন্ড শাড়ি খোঁজেন বা অনেকে একটা কাবিন করবেন, এঙ্গেজমেন্ট করবেন, ওই ধরনের একটা শাড়ি খোঁজেন, বা আপনি একটা ভাই বা বোনের কাজিনের বিয়েতে পরে যেমন একটা ভালো শাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি, যে যারা একটু ভালো শাড়ি খুঁজতেছেন ভালো একটা অনুষ্ঠানে পরার জন্য। তো এই কালেকশনটা আপনি এই ভিডিওটা দেখলে আপনাদের মনের মতো কালেকশন অর্গানজার ভিতরে। তো এটার প্রাইস পড়বে হলো 12,500 টাকা। আমি প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি বলে দিব। এটার প্রাইসটা পড়বে 12,500 টাকা, সম্পূর্ণ পিওর অর্গানজা। কালারটা কি কালার?
Note colour.
Note colour. দেখেন নোট কালার ভিতরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খানের কাজ করা, 12,500 টাকা। তাই প্রতিটা প্রাইস আপনার সাথে সাথে বলে দেবো আপনাদেরকে যে কী ধরনের কালেকশন দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর কালেকশন দিচ্ছি। দেখেন এই এটা হলো লাইট স্কাই কালার, স্কাই কালারের ভিতরে অনেক সুন্দর কালারটা, অনেক কোয়ালিটিফুল শাড়িটা। প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু একবার নতুনত্বের ভিতরে চলে আসছে আমাদের সিমিয়া শাড়িতে। তো এটার প্রাইসটা 12,000 টাকা, অনলি 12,000 টাকা। সব 10-এর উপরে থাকবে এগুলো, 12,000 টাকা। খুলতে কালারগুলো খোলো, প্রতিটা শাড়ি অনেক নাইস, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। দেখেন এটার প্রাইসটা থাকবে 11,500 টাকা। এটা শিফন ভিতরে কাজ করা, paste colour, light paste colour, মাত্র 11,500 টাকা। তুমি খোলো, প্রতিটা শাড়ি নতুনত্ব। এটার প্রাইসটা পড়বে 12,500 টাকা। দেখেন 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা। 20-এর উপরে লাগবে, 20+ লাগবে, যেখানে যান 20+ লাগবে। কী কালার? আঙুর কালার। দেখেন এটা তো আরও সুন্দর রে ভাই। এটার প্রাইসটা হবে 14,500 টাকা। দেখেন 14,500 টাকা, সেরা কালেকশন দিচ্ছি, একবারে সর্বকালের সেরা কালেকশন। কাজগুলো দেখেন পিওর, একবারে পিওরের ভিতরে, মাত্র প্রাইস পড়বে 14,000 টাকা। এটার প্রাইসটা পড়বে 13,500 টাকা। প্রত্যেকটা কিন্তু কাজ, ডিজাইন, কোয়ালিটি আলাদা আছে, কোয়ালিটি বেসিস করে প্রাইসগুলো হয়, একেবারে 100% ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নুন নিচতলায় 4/2 সিমিয়া শাড়ি। দেখেন এটার প্রাইসটা 11,500 টাকা, অনলি 11,500 টাকা, মাত্র 11,500 টাকা। লেটেস্ট কালেকশন, একেবারে নিউ নিউ আপডেট কালেকশন। Wow, দাঁড়াও, এটার প্রাইসটা পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো দামাদামি নাই, একেবারে 100% ফিক্সড প্রাইস। এটা পড়বে 12,500 টাকা। দেখেন প্রতিটা কালেকশন সুন্দর, 12,500 টাকা।
মাসি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা গাউসিয়া নিচতলায় 4/2 সিমিয়া শাড়ি। আসসালামু আলাইকুম।